हाल जो मेरा है मैं किसको बताऊं मेरे साहिब।
আমরা যারা টিকটক দেখি তারা কিন্তু সবাই সুমাইয়া রুকায়েতকে চিনি, কারণ বাংলাদেশে কাপল টিকটকার সুমাইয়া রুকায়েত, যাদের ভিডিও পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। তারা কোনো অশ্লীল ভিডিও বানায় না, তবে অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিডিও উপহার দেয়, সবাই দেখতে অনেক বেশি পছন্দ করে। রিসেন্টলি তারা কিন্তু বিদেশ ঘুরতে গিয়েছে, নেপালে তারা ঘুরতে গিয়েছে, অথচ সেখানে গিয়ে দিনে ৫০০০ ভিডিওর মতো মেক করে ফেলেছে। নেপালে ঘুরতে গিয়েছে, সেটার টাকা তো অবশ্যই কিন্তু উসুল করতে হবে, তাই তো একদিনে এত এত ভিডিও বানিয়ে পাবলিক করেছে। আর ইতিমধ্যে জনগণ সবাই কিন্তু এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখছে আর মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু সুমাইয়া রুকায়েত ইতিমধ্যে অনেক টাকা কিন্তু ইনকাম করে নিয়েছে। একদিনে যদি এত এত ভিডিও মেক করে এত এত টাকা ইনকাম করে ফেলে, তাহলে কিছুদিন থাকলে তো টিকটকে আর ঢোকা যাবে না তাদের জন্য, কারণ তাদের ভিডিওই কিন্তু ইতিমধ্যে সবার সামনে আসছে, মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করে ফেলছে। নেপালে ঘুরতে গিয়েছে, অথচ সেটার ভিডিও কি করছে না করছে সব কিছুই কিন্তু শেয়ার করছে সবার সাথে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করছে। আর সুমাইয়া রুকায়েতকে সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ তারা কোনো অশ্লীল ভিডিও বানায় না, তারা কিন্তু সব ভালো ভালো ভিডিওই সবাইকে উপহার দেয়। তাদের মাঝে কোনো অশ্লীল ভিডিও এখন পর্যন্ত দেখা যায়নি, তবে তারা রেগুলার যা কিছু করে সেটাই কিন্তু সবার সামনে শেয়ার করে। আর ছোটো থেকে এই পর্যন্ত সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে সুমাইয়া রুকায়েতকে, কারণ প্রথম থেকে শুরু থেকে তাদের লাভার্স অনেক বেশি। ইতিমধ্যে ইউটিউবে ৪ মিলিয়ন ক্রস করে ফেলেছে আর টিকটকে তো ১০ মিলিয়নের কাছাকাছি এসে পড়েছে। তাহলে তাদের জনপ্রিয়তা কতটা? ফেসবুকে ২ মিলিয়নের কাছাকাছি। সবাই তো অনেক বেশি ভালোবাসা দিয়ে দিচ্ছে তাদেরকে। তো সুমাইয়া আর রুকায়েতের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? সুমাইয়া রুকায়েতের জুটি আপনাদের কাছে কেমন লাগে? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।